হ্যালো গাইজ, আমরা জানি না এই রাস্তাটা কোন রাস্তায় কোথায় যাচ্ছে, ঠিক আছে? তবে আমাদের না জানতেই আমরা জানি না কোথায় যাবো আজ।
বাইক চালিয়ে।
শুধু বাইক চালিয়ে যাচ্ছি, ঠিক আছে? আমার হচ্ছে না কথা বলা, ইন্টারেস্ট নাই, বুঝলেন তো, তার জন্য হয় না। জায়গাটা তো ভালো, চারিদিকে শুধু জঙ্গল। আমি শুধু ঠিক আছে ঠিক আছে বলবো, ঠিক আছে? আমি যখন পড়াতাম না ইয়ে স্টুডেন্টদেরকে, তখন বলতাম ঠিক আছে, এটা বুঝলাম, ঠিক আছে। রাস্তাটা সুন্দর আছে, চালাতে চালাতে। তবে আমরা মনে করবেন না। চলুন দেখি কোথায় যাই, যদি ভালো কিছু দেখতে পাই তাহলে দেখাবো। শুনতে পারি। এখানে আমাদের ওখানে যাব। তো চারিদিকে শুধু হারা হারা সবুজ, ঠিক আছে? আমরা আজ এ না সত্যি করে গুগল ম্যাপ ফ্যাপ দেখতে হবে কিন্তু, আমরা কোথায় চলে এসেছি আজ বুঝতে পারছি না কিন্তু কোথায় এসেছি। এটা হচ্ছে চিত্তরঞ্জন। ঠিক আছে? এইদিকে।